ব্যাক ক্যামেরাতে পাচ্ছি 50 মেগাপিক্সেলের ওআইএস এর ক্যামেরা, হ্যাঁ, এবং 8K 4K video resolution. তো স্ন্যাপড্রাগন 8 Gen 3 স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছি আমরা, হ্যাঁ, 144 গিগাহার্টজের রিফ্রেশ রেট পাচ্ছি, প্লাস এটাতে 6100 এমএএইচ এর ব্যাটারি।
এবং পাশে 120 ওয়াটের চার্জারটা কিন্তু আপনারা ইনবক্সেই পেয়ে যাচ্ছেন। মেন শুটার ক্যামেরাটাতে যদি যাই, এই যে সোহাগ ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, ও জোস, কত নিট অ্যান্ড ক্লিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে, কারণ বাংলাদেশের মার্কেটে কিন্তু সোহাগ ইলেকট্রনিক্স নিয়ে আসলো খুবই স্পেশাল একটা ফোন। আর এই ফোনটা কিন্তু বর্তমান মার্কেট কাঁপাবে। Iqoo neo 10 মডেলটা আমরা আজকে আনবক্সিং করতে যাচ্ছি সোহাগ ইলেকট্রনিক্সের, যেটি বাংলাদেশের অন্যতম ট্রাস্টেড শপ, ঢাকা কারণ বাজার, বসুন্ধরা সিটি, বেসমেন্ট 2, শপ নাম্বার 29-এ অবস্থিত। আর এই বক্সের পিছনেই দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় সোহাগ ভাইকে, যিনি বরাবরই আপনাদের জন্য বাংলাদেশের মার্কেটে সর্বপ্রথম যেই ফোনগুলো বাংলাদেশের মার্কেটে সবচাইতে বেশি চলবে সেগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে। এবং এই ফোনটা কিন্তু আমি এক কথায় বলে রাখি, ভ্যালু ফর মানি হতে যাচ্ছে, মানে ওয়াও কনফিগার দিয়ে কিন্তু বাংলাদেশের মার্কেটে চলে আসছে। তো সোহাগ ভাই, অ্যাড্রেস আমি বলে দিলাম, আরো অনেক সুবিধা আছে জানবো, তার আগে এটা আনবক্সিং করেন।
আপনারা বুঝতেই পারতেছেন মডেলটার নাম হচ্ছে iQOO neo 10।
হুম হুম
তো এটার যেমন কনফিগারেশন থাকবে ঠিক তেমনই এটার ভিতরে কি কালার আছে আমি জানি না, বাট আনবক্সিং করব এটার ফিডব্যাকটা নেওয়ার জন্য।
বাংলাদেশে কিন্তু এই ফার্স্ট iQOO neo 10টা আমরা আনবক্সিং করতেছি সোহাগ ইলেকট্রনিক্সের থেকে। যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ আছে, ফোন এবং গিফট থাকলে সেটা হাতে পাওয়ার পরে। তো ভাইয়া, এইটা আনবক্সিং করতে যাচ্ছি আমরা, বাংলাদেশে ফার্স্ট আউটলুকটা দেখবো এবং মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ভিতরে কি কি থাকতেছে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
শুরুতে আমরা ফোনে চলে যাব। ডিজাইনটা একটু অন্যরকম লাগতেছে আমার কাছে, তো যাই হোক ফোনটা একটু পরে দেখি আদার্স কি কি আছে।
আচ্ছা, ফোনটা আমরা ডিটেইল একটু পরে দেখি, যেহেতু প্রধান আকর্ষণ বক্স আর কি থাকতেছে।
এখানে আইকিউতে বরাবরের মতো ট্রান্সপারেন্ট সিলিকন ব্যাক কেস থাকে, অফিসিয়াল কেস। তো গেল এটা। আর এখানে পাচ্ছি আমরা 120 ওয়াটের অ্যাডাপ্টার,
120 ওয়াটের অ্যাডাপ্টার।
20 ওয়াটের অ্যাডাপ্টার, হ্যাঁ।
ওয়াও, 120 ওয়াট, বেশ কিন্তু শক্তপোক্ত ভারী।
এবং এটা কিন্তু type C to type C, ঠিক আছে?
ও, type C to type C
মানে এটার অ্যাডাপ্টার হচ্ছে এই যে টাইপ সি, যে ইউএসবি থেকে টাইপ সি এরকম না, USB to type C another adapter থাকলে ব্যবহার করবেন, ওটা অন্য হিসাব, কিন্তু কোম্পানি থেকে type C to type C দেওয়া, হ্যাঁ। তো গেল এটা। প্লাস এখানে পাচ্ছি আমরা একটা সিম ইজেক্টর। এখন আমরা ডিভাইসে চলে যাব, হ্যাঁ। ডিভাইসে আমরা আগেই আগে একটু ক্যামেরার ব্যাপারে বলি।
device এদিকে ডিভাইসটা কিন্তু আমরা অলরেডি খুলতে যাচ্ছি। এটা অসাধারণ কনফিগারে একটা ডিভাইস, ডিটেইলে আমরা জানবো, পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভাই খুলতে কি কষ্ট হচ্ছে? একেবারে নতুন ফোন, খুব কেয়ারফুলি খোলার চেষ্টা করতেছে ভাই।
হ্যাঁ, নতুন ফোন তো ভয় করতেছে আসলে, কেমনে খোলা লাগবো নিজেও তো এখনো শিখি নাই, এই জন্য আর কি।
হ্যাঁ, একেবারে ফার্স্ট কিন্তু, মানে সোহাগ ভাই নিজেও কিন্তু ফার্স্ট এটা খুলতেছে। এর আগে মনে হয় এই পর্যন্ত সেলও হয় নাই, আমরা ফার্স্ট ভিডিও করতেছি।
এটা সপ্তাহখানিক যাবৎ রিভিউ করার প্রিপারেশনে রাখছি, বাট রিভিউ করার মতো প্রোডাক্ট হাতে পাই নাই, যার কারণে করতে পারি নাই।
ও ওয়াও, জাস্ট
তো আলহামদুলিল্লাহ অবশেষে আপনাদের জন্য আনবক্সিং একটা ভিডিও নিয়ে আসতে পারছি। প্লাস এটা আজকে থাকবে মার্কেটে একটা চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এটাতে আমরা ব্যাক ক্যামেরাতে পাচ্ছি 50 মেগাপিক্সেলের ওআইএস এর ক্যামেরা, হ্যাঁ, এবং 8K 4K video resolution, এবং সেকেন্ড ক্যামেরা পাচ্ছি আমরা 8 মেগাপিক্সেল। প্লাস এটার সেলফিতে 16 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, এটা হচ্ছে 144 গিগাহার্টজের রিফ্রেশ রেট। প্লাস এটাতে আমরা পাচ্ছি সেলফি ক্যামেরাতে 16 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাতে 16 মেগাপিক্সেলের ক্যামেরা।
16 মেগাপিক্সেল,
প্লাস হচ্ছে এটা আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আপনার ব্যাক ক্যামেরাটার ডিজাইনটা দেখেন একটু ডিফারেন্ট আউটলুকিং এর, যা এর আগে কোনো ব্র্যান্ড এই ডিজাইনের, হ্যাঁ, ক্যামেরাতে গ্লাস ফ্রেম তৈরি করা। অন্যান্য ডিভাইসগুলো কিন্তু এই যে দেখেন আপনারা, এইখানে একটা ক্যামেরা, এইখানে একটা ক্যামেরা, কিন্তু অন্যান্য ডিভাইসের ক্যামেরাগুলো কিন্তু দুইটা ফ্রেমই আলাদা থাকতো, হ্যাঁ। তো এটার মধ্যে কি হয়েছে, যেটা পাইছি আমরা দুইটা আলাদা আলাদা ক্যামেরা একই ফ্রেমে একই একটা গ্লাসে আবদ্ধ করা, ঠিক আছে।
রাইট, জোস
এবং ডিজাইনটা একটু ডিফারেন্ট, আমার মনে হয় যে কোনো একটা থার্মোমিটারের একটা অংশ এইখানে না বসায় দিছে, অনেকটা ওরকম লাগতেছে ওএস এর ক্যামেরা।
বসায় দিছে, অন্যরকম ডিফারেন্ট।
যারা হার্ডলি টপ, যারা টপ লেভেলের ইউজার আছেন, হ্যাঁ, এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3 স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছি আমরা, হ্যাঁ, 144 গিগাহার্টজের রিফ্রেশ রেট পাচ্ছি। প্লাস এটাতে 6100 এমএএইচ এর ব্যাটারি, 6100 এমএএইচ এর ব্যাটারি।
6000, ওয়াও। তারপরে তো ভাই অনেক লাইট ওয়েট এবং অনেক স্লিম।
তা এই জন্যই তো বললাম বর্তমান বাজারে যত লেভেলের ইউজার আছেন, শুধু আইকিউ লাভার হলে আমার মনে হয় এই 50-এর নিচে বাজেটে যারা ডিভাইস পারচেস করতে চান তারা iQOO neo 10টা লিস্টে রাখতে পারেন। যদিও ডিভাইসটা Chinese version, first time Chinese version আসে, আমি নিজেও একটা চাইনিজ ইউজার, তো সবকিছু মিলে এটা বলতে পারি যে আলহামদুলিল্লাহ বর্তমান বাজারে বেস্ট প্রাইজে পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এটা 12/256 আজকের আপডেট প্রাইসটা পাচ্ছেন মাত্র 46,999 টাকা, 999 টাকা পাচ্ছেন।
46,999 টাকা।
এরপর যেহেতু নতুন ডিভাইস, এখন যে প্রাইসটা আছে হয়তো এক সপ্তাহ 15 দিন বা এক মাস 2 মাস পরে এই প্রাইসটা এরকম থাকবে না, প্রাইস আরো কমতেও পারে। অ্যানাদার যে কোনো ডিভাইস নতুন অবস্থায় যে প্রাইসটা থাকে, পরবর্তীতে কিন্তু প্রাইসগুলো একটু কম বেশি হয়। তো ইনশাল্লাহ ভিডিওটা আপনারা যেদিনই দেখবেন, দেখার আগে বা শপে আসার আগে একটু ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন। অ্যানাদার কালারগুলো আছে, যেমন হোয়াইট কালার হয়, এই যে আরেকটা আছে অরেঞ্জ কালার। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি।
অবশ্যই থাকবেন আমাদের সাথে। আর আমরা কিন্তু ফোনটা একটু অন করে ফেলছি কথা বলতে বলতে, এটা জাস্ট আমরা একটু সেটিং করে এটা ক্যামেরাটা দেখব এবং কেমন পিকচার তুলতে পারবেন।
এটা পরে বলি আমরা,
তারপরে এটা তো গেমিং এর জন্য বেস্ট একটা ফোন হবে, কারণ প্রসেসর একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের একটা প্রসেসর কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। 8 Gen 3-র একটা প্রসেসর এবং আপনার প্রায় 6100 mAh এর ব্যাটারি কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আবার পাশাপাশি 120 ওয়াটের চার্জারটা কিন্তু আপনারা ইনবক্সেই পেয়ে যাচ্ছেন। সো এইটা একটা ওভারঅল পারফরমেন্সের ফোন হতে যাচ্ছে, যেটা ওনলি 47,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে এই রেঞ্জে আইকিউ কিন্তু এই প্রথম বাংলাদেশের মার্কেটে সোহাগ ইলেকট্রনিক্স এই বাজেটের মধ্যে বেস্ট ফোনটা নিয়ে আসলো। আর এই যে ভাই ছবি তুলতেছে, দেখতেছেন সেলফি ক্যামেরাতে সোহাগ ভাই এবং আমাকে দেখা যাচ্ছে। আপনারা কত নিট অ্যান্ড ক্লিন কিন্তু ক্যামেরা। আর হবে না কেন, প্রসেসরের দিক থেকে তো এইটা 8 Gen 3-র প্রসেসর দেওয়া স্ন্যাপড্রাগনের, চমৎকার ছবি তুলবে যেটা। এবং মেন শুটার ক্যামেরাটাতে যদি আমরা চলে যাই, মেন শুটার ক্যামেরাটাতে যদি যাই, এই যে সোহাগ ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, ও জোস, কত নিট অ্যান্ড ক্লিন। যারা ফটোগ্রাফি করতে চান, টুকটাক ব্লগিং করতে চান, তারাও কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। আপনার চার্জিং ব্যাকআপ নিয়ে কোনো ধরনের প্যারা খাইতে হবে না, কোনো জায়গায় বেড়াইতে গেছেন হিউজ কিন্তু ভিডিও করতে পারবেন।
ইনশাল্লাহ, কারণ এটাতে ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 6100,
6100 mAh এর ব্যাটারি, সো বুঝতে পারতেছেন। আবার তাড়াতাড়ি চার্জ দেওয়া দরকার, সেইটাও কিন্তু 120 ওয়াটের ফাস্ট চার্জার।
120 ওয়াটের অ্যাডাপ্টার পাচ্ছেন, সাথে 120 ওয়াটের অ্যাডাপ্টার।
ও জোস। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই সোহাগ ইলেকট্রনিক্সের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া অনেকে আছে এক্সচেঞ্জ করতে চাবে এই ফোনটার সাথে, কারণ এত দুর্দান্ত একটা ফোন।
হ্যাঁ, যেহেতু বাজারে নতুন ডিভাইস চলে আসছে, অনেকে নিউ 10-এর জন্য ওয়েট করছিলেন, তো হাতের ব্যবহৃত ফোনটি কি করবেন, তো এটা সরাসরি আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আপনার ব্যবহৃত ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে যেতে পারেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 2, 29 নম্বর শপ। যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনারা ঢাকার বাইরে যে কোনো জেলায় প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে কনফার্ম হয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স।
তো এই স্পেশাল সার্ভিস এবং স্পেশাল ফোন যারা নিতে চান, যারা আফটার সেল সার্ভিসটা ভালো চান এবং একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসবেন। আর এইখানে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন ছড়ায় ছিটায় ভাইয়াদের খাম এবং ভিজিটিং কার্ডটা রাখার চেষ্টা করছে।
হ্যাঁ
যে কার্ডটা দেখতে পাচ্ছেন ডিটেলস অ্যাড্রেসটা কিন্তু এখানে লেখা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতারক চক্র থেকে অবশ্যই সাবধান থাকবেন। তারা কি করে, এই যে 46,000 টাকার ফোনটা হয়তোবা 3,000 6,000 টাকা দিবে উপরে স্ক্রিনে, সেইটা দেখে অনেকে আবার অর্ডার করেন। তো এইরকম প্রতারণা থেকে অবশ্যই বিরত থাকবেন। একটা ফোন যেটা 40,000 45,000 46,000 টাকা দাম, সেইটা কিভাবে 3,000 6,000 টাকা হবে?
হ্যাঁ, আরেকটা কথা আমি একটু ক্লিয়ার করে দেই, যে কোনো ডিভাইস কিনতে গেলে একটা জিনিস খেয়াল রাখবেন, মার্কেটে আমি প্লাস আমরা যত শপ আছে সবারই কিন্তু অনলাইনের পাশাপাশি অফলাইন আছে, যেমন ফিজিক্যালি একটা শপের অ্যাড্রেস আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট,
তো আপনারা চেষ্টা করবেন
ভিডিও কলের মাধ্যমে দেখে,
ঠিক এই অ্যাড্রেস অনুযায়ী শপে ভিজিট করার জন্য। আর যারা শপে না আসতে পারবেন তাদের জন্য বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট রিসিভ করা। হ্যাঁ, তো এখানে কি হয় যে
কুরিয়ারের মাধ্যমেই কিন্তু মেন ঝামেলাটা হয়। সেক্ষেত্রে আমার মনে হয় ভিডিও কলের মাধ্যমে আগে সব দেখবেন, তো ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি কিন্তু আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। তো ভাইয়া আরো আইকিউ তো অনেক ডিভাইস আছে,
হ্যাঁ, আইকিউ অনেক ডিভাইস আছে, পাশাপাশি এখানে আইকিউ এই যে আরেকটা device Z9s Pro Plus, Z9s Pro Plus, যেটার দাম iQOO neo 10 এর থেকেও প্রাইস বেশি, ঠিক আছে।
আমরা ছোট্ট করে প্রাইসটা বলে দিব। হুম হুম হুম
ঠিক তেমনই আইকিউ 13 নতুন মডেল আসছে, ওটাও পাবেন আমাদের কাছে। এরপর পাচ্ছি আমরা আইকিউ নিও 9, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস 38,500 টাকা, মাত্র 38,500 টাকা।
38,500 টাকা।
প্রাইস কত ড্রপ করছে।
হুম হুম
আইকিউ Z9 turbo 34,500 টাকা, আইকিউ Z9 turbo 12/256 34,500 টাকা।
34,500।
প্লাস আপনার ইন্ডিয়ান যে গ্লোবাল আছে, যেমন iQOO Z9 Lite, Z9X, Z9, Z9s, Z9s Pro, এই 9 সিরিজের যে ডিভাইসগুলো আছে প্রত্যেকটা ডিভাইসই আমাদের কাছে পাবেন এবং আইকিউর অল মডেল অ্যাভেলেবেল পাবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি সব ভিজিট করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 2, 29 number shop, সোহাগ ইলেকট্রনিক্স।
তো আজকের মতো বন্ধুরা বিদায় নিতে চাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ফোনের আনবক্সিং এ এবং অন্য কোনো শপে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।